নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। যে সময়ের যে জিনিস, সেই সময় তো সেই জিনিস খেতেই হবে। যত বড় গরমই হোক না কেন, এই সময় তো ইঁচড় খেতেই হবে। তো আজকে আমি মাংসর স্বাদকে হার মানাবে এমনভাবেই ইঁচড় রান্না করে দেখাবো আপনাদেরকে। একদমই ঘরোয়া মশলা দিয়ে আজকে আমি ইঁচড় রান্না করব। অসাধারণ খেতে হবে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন, গাছ থেকে এঁচড় পাড়া হচ্ছে, একদম গাছ থেকে পেরে টাটকা এঁচড় রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি তো পারতে পারবো না, অনেকটা উঁচুতে আছে, আর ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। আমার গাছে কিন্তু এই কাঁঠালগুলো অনেক বড় হয়েছে আর অনেক বড় বড় হয়। এই কাঁঠালের মধ্যে কোষ বীজ কম হয় বলে আমি পাকাই না, মোটামুটি সব কাঁঠালই পেরে দিয়ে দিই সবাইকে।
ওটাও কেটে দাও।
প্রায় 45টার ওপরে কাঁঠাল হয়েছিল গাছে, তা পেরে পেরে সবাইকেই দিয়ে দেবো যে কটা আছে। এখনও অনেক পেরে দেওয়া হয়ে গেছে, তাই জন্য আমার বরকে বললাম তুমি পেরে দাও, আমি ক্যামেরা করি। এইটা আমি রান্না করব আর বড়টা সবাইকে কেটে দিয়ে দেবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, গাছ থেকে ইঁচড় তো আমার বর পেরে দিয়েছে। এবার আমি ইঁচড়টা কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এঁচড় কাটাটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম না, তার কারণ আমার চ্যানেলে আগে এঁচড় কাটার ভিডিও দেওয়া আছে। খুব সহজভাবে ইঁচড় কেটে বটি থেকে আঠা ছাড়ানো দেখানো আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন।
অল্প একটু হলুদ দিয়ে দিলাম, 1 চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এবার এই তেল আর হলুদ খুব ভালোভাবে এঁচোড়ে মিশিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণ, এঁচোড় যখন সেদ্ধ হবে তখন এঁচোড় থেকে আঠা বেরোবে, এই আঠাটা কিন্তু এই বাটির গায়ে আর লাগবে না। তেল আর হলুদ এঁচোড়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো, ফুটে উঠলে মিডিয়ামে করে সেদ্ধ করে নেব। ফুটে ওঠার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 3 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। আপনাদেরকে একটা কেটে দেখাই। দেখুন একদম সেদ্ধ হয়ে গলেও যায়নি, আবার শক্তও নেই, চাপ দিলে কিন্তু কেটে যাচ্ছে। তো আপনারা যখন রান্না করবেন আপনাদের পছন্দ মতন সেদ্ধ করে নেবেন। এবার আমি এঁচোড়টা নামিয়ে এই জলটা ফেলে দেবো।
ইঁচড়টা গ্যাসের থেকে নামিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দিলাম। এঁচোড়ে দেওয়ার জন্য এইভাবে ডুমো করে আলু কেটে রেখেছি, সেই আলুটা এই তেলে ভেজে নেব।
আমি এরকম ডুমো করে আলু কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করে কেটে নেবেন।
অল্প একটু হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর হলুদটাও খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আলু সেদ্ধ করিনি, কাঁচা আলুই দিয়েছি। আপনারা চাইলে একটু হালকা ভাপিয়ে নিতে পারেন। দেখুন আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নেব। আলু নামিয়ে নিয়ে কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার হাফ চামচ জিরে দিয়ে দিলাম ফোড়নে, দুটো গোটা শুকনো লঙ্কা আর দুটো গোটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দেখুন এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজে কিন্তু এখন নুন হলুদ কিছুই দেওয়ার দরকার নেই। আলু ভাজার সময় হলুদ দিয়েছিলাম, সেই জন্য হলুদ রংটা হয়ে গেছে। আর এখন যদি নুন দিই তাহলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গলে যাবে, তরকারির স্বাদ কিন্তু কমে যাবে। আজকে যেহেতু আমি আমার গাছের ইঁচড় রান্না করছি, সেই জন্য এখানে ইঁচড়, আলু, পেঁয়াজ কোনো কিছুরই মাপ কিন্তু আমি বলছি না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে 4 মিনিট পেঁয়াজটা ভেজে নিয়েছি। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, 1.5 চামচ ধনের গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ দিলাম, 1.5 চামচ নুন দিলাম, 1.5 চামচ আদা বাটা দিলাম, 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে সব মশলা কষিয়ে নেব। আর আপনারা যদি বেশি সুন্দর কালার চান তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আমার এই যে ঝাল লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করেছি, আর এই লঙ্কার গুঁড়োর কালারটা খুব সুন্দর হয়, যে কারণে আমার আলাদা করে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবসময় দেওয়ার দরকার হয় না। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি এখানে টমেটো দিয়েছি, আপনারা যদি টমেটোটা না দেন তাহলে অল্প করে একটু জল দিয়ে দেবেন, না হলে মশলা পুড়ে যাবে। টমেটোর থেকে জল বেরিয়েছে, সেই জন্য আমি আর আলাদা করে জল দিইনি।
আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুটা তো আগে থেকে সেদ্ধ করিনি, এই মশলার সঙ্গে একটু কষিয়ে নিলে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর মশলার সঙ্গে এইভাবে আলু কষিয়ে নিলে আলুগুলো খেতেও খুব সুন্দর লাগবে। আলু আর মশলা মিনিট খানিক কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ইঁচড়টা দিয়ে দেবো। এবার এই আলু আর মশলার সঙ্গে এঁচড়টাও 2-3 মিনিট একটু কষিয়ে নেব। সেদ্ধ করা ইঁচড় আলু আর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দেখুন, এই যে কোষ আর বীজ, এটা আলাদা রেখেছিলাম, এই কোষ বীজ দিয়ে দিলাম। এইগুলো যদি আগে থেকে সেদ্ধ করে নিই তাহলে গলে যায়, এইগুলো তো খুবই নরম, সেই জন্যে কষানোর সঙ্গেই দিয়ে দিলাম। আমার গাছের এই কাঁঠালে কোষ বীজটা খুবই কম হয়, সেই জন্যে আমরা বেশিরভাগটাই এঁচড় খেয়ে নিই, আর যেটুকু হয় সেটুকু খুব বড় বড় হয়। আমি যতটা এঁচড় রান্না করছি তার মধ্যে এই 4-5টাই কোষ হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে 2 মিনিট এঁচড়টা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। আমি কিন্তু গরম জল দেব। আমি যতক্ষণ এঁচড় কষাচ্ছিলাম ততক্ষণে কিন্তু আমি আরেকটা ওখানে জল গরম বসিয়ে দিয়েছিলাম। আপনারা পারলে একটু গরম জল দিয়েই রান্নাটা করবেন। গরম জল দিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। এবার এই আলু আর এঁচড় জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। 1 চামচ নুন দিয়ে দিলাম,
হাফ চামচ চিনি দিয়ে দিলাম,
হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এই নুন, হলুদ আর চিনি খুব ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণে রান্নাটা হচ্ছে ততক্ষণে এই 4টে এলাচ আর 2 টুকরো দারচিনি আমি গুঁড়ো করে নেব। 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আমার ইঁচড় রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। আপনারা চাইলে একটু ঝোল রাখতে পারেন, আর না হলে ঝোলটা আরেকটু শুকিয়ে নিতে পারেন। আর এই যে কোষগুলো দিয়েছিলাম এগুলোও কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে, সব কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলুটাও একটু কেটে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন আলুও কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে গেছে।
দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কা দুটো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম।
আর আপনারা যখন রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন।
আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটু ঝোলটা শুকিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি আবার ঢাকাটা খুলে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে আমার ইঁচড়ের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম,
দেখুন এই যে আমার গরম মশলা হামানদিস্তায় গুঁড়ো করা হয়ে গেছে। এই গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু ঘি দিতে পারেন। গরম মশলার গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, কাঁঠাল, এঁচোড়, গাছপাঠা যে যাই বলুন না কেন, আমার কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখেই তো বুঝতে পারছেন পাঁঠার মাংস যেমন রান্না হয় ঠিক সেরকমই হয়েছে। তো আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে এই রান্নাটা করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন। করে গরম গরম ভাত, রুটি যেমন খুশি আপনারা খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।